নমস্কার, আমি নয়ন রায়। সারা বাংলায় ইতিমধ্যে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শাসক বিরোধী লড়াই ক্রমাগত পুঞ্জীভূত হচ্ছে। কিছু দূরে এখানে বঙ্গোপসাগর রয়েছে। পাঁশকুড়া পশ্চিম বিধানসভা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা রয়েছেন তারা অত্যন্ত রাজনৈতিকভাবে সক্রিয় এবং শাসক দলে তারা বিভিন্ন পদে রয়েছেন। পদ আলোকিত করেছে শুধু নয়, তারা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ভূমিকায় তারা থেকেছেন। তো সামনে প্রধান সাহেব রয়েছেন সত্যজিৎ ত্রিপাঠী, আপনাকে স্বাগত অভিনন্দন। দুর্গাদাসবাবু, আপনাকে স্বাগত অভিনন্দন। আর যে নবেন্দু প্রামাণিক, আপনি হচ্ছে প্রাক্তন সভাপতি অঞ্চল, আপনাকে স্বাগত। আর শেখ মেহবুব, আমি চিনি ব্যক্তিগত স্তরে, আপনাকে স্বাগত। আর হচ্ছে রে সুকুমার দিন্দা, আচ্ছা অশোক দিন্দা নয় কি তা ক্রিকেটার নয়, সুকুমার দিন্দা। এই পাঁশকুড়া পশ্চিমে কি কি হয়েছে কাজ, রাস্তাঘাট, কালভার্ট, উন্নয়নের সীমারেখা মানুষের কাছে পৌঁছেছে কিনা বলুন। এক তো বামফ্রন্ট এখান থেকে 2011-তে পত্রবার বিদায় নিল, সেটা আপনাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে। আমি 11 সালের কথা বলছি না, 2026-এর বিধানসভা নির্বাচন আগে 2021-এ যখন এখানে ফিরোজা বিবি দাঁড়ালেন, এই রাস্তাঘাট উন্নয়ন শহর গ্রাম মিলিয়ে কতটা সীমারেখা তৈরি হলো?
আমি ব্যক্তিগত বলি, মাননীয় শহীদ মাতা ফিরোজা বিবি যে দুবারের বিধায়িকা উনি আমাদের এখানে, তো সেখানে আমার ব্যক্তিগত অনেক অবদান আছে। ইভেন কি আমাদের বিভিন্ন পার্টিকুলারলি আমার পুরুষোত্তমপুরে কিন্তু পুরুষোত্তমপুর বলুন, বৈদিবাড় বলুন, সমস্ত জায়গাতে স্কুল থেকে শুরু করে রাস্তা থেকে স্ট্রিট লাইট থেকে শুরু করে ইভেন কি ক্যালভার্ট থেকে শুরু করে যথেষ্ট সহযোগিতা ওনার কাছ থেকে আমরা পেয়েছি। আরও আশা আছে, কারণ ওনার তো একটা বুথ নিয়ে চললে হবে না, একটা অঞ্চল নিয়ে চললে হবে না, 14টা অঞ্চল নিয়ে চলতে হবে।
14টা অঞ্চল না,
সেই সীমারেখা আমার কাছে যতদূর খবর আছে সমস্ত পঞ্চায়েতই উনি কভার করতে পেরেছেন। আগামী দিনেও পারবেন এই আশা আমি রাখি, আমরাও রাখি। আগামী দিনের জন্য ওনার শুভেচ্ছাও রইল। আমি ব্যক্তিগত মনে করি ওনার কাজকর্ম, রাস্তাঘাট সমস্ত জিনিস কিন্তু একদম টোটালটাই কিন্তু উনি ব্যক্তিগতভাবে কিন্তু প্রত্যেককেই হেল্প করেছেন, প্রতি পঞ্চায়েতকেই হেল্প করেছেন, দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকের সহযোগিতা আমরা পেয়েছি, ওনার সহযোগিতা আমরা পেয়েছি। এবং আগামী দিনে অনেক চাহিদা আমাদের থাকে, কিন্তু সমস্ত জিনিস চাহিদা পূরণ করা সম্ভবও নয়। কিন্তু সেটাও ব্যক্তিগতভাবে কিন্তু ওনার যা ফান্ড থেকে আমরা উপকৃত পেয়েছি, বা আমি যতদূর খবর জানি 14টা পঞ্চায়েত আছে, সবাই কিন্তু কম বেশি হলেও কিন্তু কিছু কাজ সবাই পেয়েছি।
বেশ, নবেন্দুদা, আপনি তো প্রাক্তন সভাপতি অঞ্চলের, আপনি আমাকে বলুন কর্মসংস্থানের প্রশ্নে, যেহেতু এটা গ্রামীণ এবং শহর অনেকটা মিলিয়ে অ্যাকচুয়ালি, আর পাঁশকুড়া পশ্চিম মানে ইতিহাস রয়েছে এখানে, কর্মসংস্থানের চাহিদার প্রশ্নে, শিক্ষার অগ্রাধিকারের প্রশ্নে এখানকার বিধায়িকা তিনি 2021, তার আগে 16, তো অনেকটা রাজনৈতিকভাবে উনি, ওনার ইতিহাস আমি জানি, কতটা করা গেছে?
অবস্থা?
স্কুল কলেজ পরিকাঠামো তো উন্নত করেছেনই উনি। তার বিধানসভায় তার বক্তব্য বা তার তহবিল থেকে, সেখান থেকে পরোক্ষভাবে শিক্ষার উন্নতি তো ঘটেছে।
মানে কলেজ, নতুন করে কলেজ হয়েছে?
নতুন কলেজ আমার পাঁশকুড়াতে জানা নেই।
তাহলে শিক্ষার ক্ষেত্রে ছেলেমেয়েরা যে পড়তে যাবে তাহলে কোথায় যেতে হবে?
Panskura college.
আচ্ছা, ডিস্টেন্স?
ডিস্টেন্স 7 কিলোমিটার।
7 কিলোমিটার অনেকটা বড়।
অনেকটা বড়। এবার মূল প্রশ্ন হচ্ছে যে পরিকাঠামোগুলো আগে থেকে তৈরি আছে সেটা মেনটেন করাটাই একটা ব্যাপার।
এখানকার মেধা যারা ছেলেমেয়েরা আছে বিকশিত হয়েছে ওই সমাজ ব্যবস্থার সঙ্গে বা কায়িক শ্রম যারা আছেন, দুটো তোকে আপনি ভাগ করতে হবে। মেধাভিত্তিক শ্রমের যে পরিস্থিতি, তারা এখানে আছে না ভিন রাজ্যে চলে গেছে?
ভিন রাজ্যে কিছু গেছে, এখানেও কিছু কর্মসংস্থান তৈরি হচ্ছে। মূলত যে কৃষিভিত্তিক এলাকা, এখানে লোকে কিন্তু বিকল্প চাষে চলে গেছে।
সেচ ব্যবস্থা কেমন?
সেচ ব্যবস্থা ভালো আছে, কিন্তু বর্ষার জল খুব ডিস্টার্ব করে, যে কারণে মানুষ এখন মাছ চাষে চলে গেছে।
এবার ওনার দেখুন, ওনার বয়স হয়েছে, ওনার ফিরোজা বিবির বয়স হয়েছে, সেক্ষেত্রে সাবস্টিটিউট নাম উঠে আসছে বিভিন্নভাবে, সেটা দল ঠিক করবে, আমি তো ঠিক করবো না, আপনিও ঠিক করবেন না। তো এগুলো নিয়ে কোনো কথা বিধানসভায় উনি বলেছেন?
এলাকার কাজ শুরু হয়ে গেছে, নিকাশি ব্যবস্থা।
বেশ। মেহবুব একদম তরুণ প্রজন্মের টাটকা একদম মেহবুব, সেটা বিভিন্ন পদ আলোকিত করেছে। মেহবুব হচ্ছে রে যুব সভাপতি, অনেক দায়িত্ব। তোমার কাছে প্রশ্নটা করবে লোকে, ইয়াং জেনারেশন যারা পড়াশোনার সঙ্গে যুক্ত, সে প্রাথমিক হোক উচ্চ সাগরের মাটি এটা, ঠিক আছে, ক্ষুদিরাম বসুর মাটি এই জেলা, সুশীল ধারার মাটি, সতীশ সামন্তের মাটি এবং মাতঙ্গিনী হাজরার মাটি। বিপ্লবের স্মৃতিগাথায় ভারতবর্ষের মানুষ মেদিনীপুর সম্পর্কে ওয়াকিবহাল, এটা রবীন্দ্র আপনি আমার সঙ্গে একমত হবেন। এই যুব সম্প্রদায় কার্যত রাজনীতির প্রতি বিমুখ হচ্ছে, কারণ যে পলিটিক্যাল ইন্টালিজেন্স, যে কথাবার্তাগুলো কার্যত সবাই বলছে না হাওয়া বাতাসে, তাতে রাজনীতির প্রতি মোহ হারাচ্ছে। এখানে তো আপনার দায়িত্ব রাজনীতিমুখী করা, দায়িত্ব কীভাবে পালন করবে?
দায়িত্ব আমাদের পশ্চিমবঙ্গে যখন থেকে তৃণমূল সরকার এসেছে তখন থেকে যুব সম্প্রদায় কাজকর্ম সব কিছু ক্ষেত্রে এগিয়ে গেছে। সেই জন্যে আমরা চাই আবারও চতুর্থবারের জন্য যদি এই সরকার ক্ষমতায় আসে, যুব সম্প্রদায় ভালো জায়গায় পৌঁছাবে আর কাজকর্ম থেকে সব জায়গায় ভালো পৌঁছাবে। আর আমরা চাই পাঁশকুড়া পশ্চিমে আমাদের মানে ফিরোজা বিবি যেরকম আমাদেরকে সহযোগিতা করেছে যুবদেরকে, আর তার ছেলে যে আমাদের প্রতিনিধি ভাবে আছে, সে আমাদের এখানে আগামী 2025 সালে যে বন্যা হয়েছিল, সকাল থেকে যারা ঘুম থেকে উঠেনি সে সকাল থেকে আমাদের চারপাশে যে ছুটে যুবদেরকে নিয়ে সাহায্য নিয়ে কার বাড়িতে জল উঠছে কি হচ্ছে দেখাশোনা করার জন্যে যে সাহায্য করছে, তাকে তো ওনাকে জহিরুল দাকে আমরা ধন্যবাদ জানাবো। তারপরে যুব সম্প্রদায়কে অনেকটা কাছে আনছে সব আমাদেরকে।
এখানকার ব্লক সভাপতি আমি শুনছিলাম, এখানে কানে কানে অনেকে শুনছে, আমাকে বলছিল যার হাত ধরে অনেকে যার হাত ধরে এসেছেন আমি বলতে পারছি না, কিন্তু তিনি কার্যত পরাকাষ্ঠা ব্যাধিতে পরিণত করেছে আপনার দলেরই, কারণ তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উঠছে। আমি জানি না অভিযোগগুলো সত্যি কিনা। আমার প্রশ্ন হচ্ছে দলটা এক, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ সম্পাদক, একটাই ফ্ল্যাগ, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। সেখানে দ্বিধা বিভক্ত কেন? প্রশ্নটা একটু কঠিন।
সেক্ষেত্রে আমরা একটাই বুঝি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আর একটাই জোড়াফুল চিহ্ন। কে কিভাবে করছে সেটা আমাদের জানা নেই, কিন্তু আমরা জোড়াফুল চিহ্ন ছাড়া আমরা আর কাউকে বুঝিনি, যে যেই পদে থাকুক।
বেশ, দুর্গাদাস কর অত্যন্ত আমার কণ্ঠদীপ্ত একদম আওয়াজ, মোটামুটি আমাকে ওখানে বসে বসে বলছিলেন প্রাক্তন সহসভাপতি সমবায় সেল। পশ্চিমবঙ্গের সমবায় ব্যবস্থা বামফ্রন্ট যখন তৈরি করেছিল, সমবায় মনে হচ্ছে মানুষের সঙ্গে সম্পর্ক তারা অর্থনৈতিকভাবে গ্রামাঞ্চলে বিকাশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এখানে বহু সমবায় আপনাদের কখনো পরাজয় হয়েছে, কখনো জিতেছেন, কেউ কখনো সবুজ আবির মেখেছে, কেউ কখনো গেরুয়া আবির মেখেছে। আমাকে বলুন তো, গেরুয়া আবির এখানে বিরোধী দলনেতা কার্যত পরপর আক্রমণ করছে আপনাদের সম্পর্কে। এখানে আপনাদের সমবায় ভিত্তিক যে বিষয়গুলো, মানুষকে জোড়া অর্থনৈতিকভাবে, কৃষি হোক, ছোট শিল্প হোক, ছোট ছোট চাষি হোক, কতটা উন্নত? একদিকে আক্রমণ, একদিকে সমবায়।
আমাদের বিরোধী নেতা সবসময় আক্রমণ করে যাবেন, কারণ তিনি তো এই দল থেকেই বেরিয়ে গেছেন। তিনি চাচ্ছেন তিনি প্রশংসা না করে তিনি সবসময় আমাদের বিরোধিতা করবেন। সেই জন্য আমাদের পাঁশকুড়া ব্লকে বা পশ্চিমবঙ্গের সব জায়গায় আমাদের সমবায় উন্নত হয়েছে, ব্যাংক উন্নত,
আচ্ছা, আপনার দুর্গাদাস হচ্ছে সমবায়ের যে পরিস্থিতি তৈরি হয়েছে, বিভিন্ন এক তো রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো ঋণ দিতে চাইছে না, কারণ হচ্ছে কেন্দ্রের ব্যাপার ট্যাপার আছে। ছোট চাষি, প্রান্তিক চাষি, মধ্যবিত্ত খেটে খাওয়া প্রান্তিক স্তরের মানুষ লোন পাচ্ছে না। কোথায় দ্বারস্থ হয়? সমবায় ব্যাংকের কাছে দ্বারস্থ হয়। সেখানে কতটা অ্যাসেম্বল করা গেছে, অর্থনৈতিকভাবে কতটা পরিণত করা গেছে?
অনেকটাই অর্থনৈতিক দিক দিয়ে আমরা সাহায্য করেছি তাদেরকে, এবং সব দিক দিয়েই আমাদের পাঁশকুড়া পশ্চিম আমার যে জ্ঞানত যেটা সব দিক দিয়ে উন্নত হয়েছে, এবং যার জন্য সব জায়গায় নিয়েছি।
সমবায়ের পশ্চিমবঙ্গের বুনিয়াদী স্তর অর্থনৈতিক বিরাট ভিত, বিশেষ করে গ্রামাঞ্চল, শহরাঞ্চল সব জায়গাতে। আমাকে একটু বলুন তো, সত্যি কথা বলবেন, অন্তর্কলহ আছে এখানে?
আমাদের পাঁশকুড়াতে বলছেন নাকি?
পাঁশকুড়াতেই বলছি।
না না, অন্তঃকলহ নেই।
কোনো অন্তর্কলহ নেই।
না না, আচ্ছা, কোনো অন্তঃকলহ নেই।
ফিরোজা বিবি শহীদের মা, নন্দীগ্রাম আন্দোলন সবার জানা, তার ছেলে প্রাণ গেছে সেটাও আমরা জানি, আমিও জানি। তার ছেলে এখানে কাজ করছে, প্রার্থী বদল হোক।
না, আমাদের ফিরোজা তার ছেলে হোক, এটা সর্বতভাবে আমি চাই।
দুর্গাদা ডিপ্লোম্যাটিক উত্তর দিচ্ছেন, একটু ঝেড়ে কাশুন না, আপনি তো অত্যন্ত রাজনীতিবিদ, আপনি পুরনো পুরনো মাটির চষা লোক, একটু ঝেড়ে কাশুন একটু।
হ্যাঁ, ঝেড়ে কাঁসা বলতে কি, এখানে আমরা দেখতে পাচ্ছি কি যে 10 বছর ধরে আসছে, 15 বছর ধরে আমাদের ফিরোজা এসছে, তিনি একটা শহীদ মাতা আমাদের, এবং তার ছেলে সব দিক দিয়ে আগে যে ইলেকশন হয়েছে, কিভাবে ইলেকশন করতে হয়, কিভাবে আনতে হয়, কিভাবে এই পাঁশকুড়া পশ্চিমকে তুলতে হয়, তিনি সবই দিক দিয়ে জ্ঞানে ভর্তি জহিরুল ইসলাম।
জহিরুলের কথা বলছি। আচ্ছা,
সেই জন্য তাকেই আমরা চাচ্ছি এখন প্রার্থী হিসাবে একবার।
প্রার্থী দল ঠিক করবে।
হ্যাঁ, দল ঠিক করবে, কিন্তু তার আগে এটা যে তিনি 5 বছরের অভিজ্ঞতা আছে, 10 বছরের অভিজ্ঞতা আছে, সেই দলের কাছে আমিও বলবো যে যার অভিজ্ঞতাই বেশি, এখন নতুন একজনকে নিয়ে এলেন, সে হয়তো দেখলে আপনি দেখুন সব দিক দিয়ে সমবায় থেকে আরম্ভ করে সব জায়গায় জহিরুল বাবু আছেন, সেই জন্য তাকে আমরা চাই।
বেশ, মৎস্যজীবী থেকে শুরু করে কৃষিজীবী, প্রান্তিক স্তরের কৃষক এবং হচ্ছে রাস্তাঘাট, কালভার্ট উন্নয়ন, সব ক্ষেত্রে কতটা উন্নয়ন হয়েছে?
হ্যাঁ, প্রায় আমাদের ধরুন 98% আছে।
বেশ, মানে 2% বাকি রয়েছে। আচ্ছা সুকুমার দা, আপনি হচ্ছে সুকুমার দিন্দা, আপনি প্রাক্তন সহসভাপতি ব্লকের পঞ্চায়েত সমিতির সদস্য। 98% হয়ে গেছে, দুর্গাদা বললো 2% বাকি রয়েছে, 2% 26 হয়ে যাবে, তাই তো?
26-এ কমপ্লিট হয়ে যাবে। অ্যাকচুয়ালি যদি আমাদের যিনি প্রার্থীর উপর অনেকটাই ডিপেন্ড করছেন, যিনি বিধায়ক হবে, ঠিক আছে, কারণ ডেভেলপ
কাকে চাইছেন প্রার্থী হিসাবে? তো উনি বললেন একটা কথা,
প্রার্থী হিসাবে দেখুন আমাদের পাঁশকুড়া ব্লকে যে পরিস্থিতিটা আছে বর্তমান, অ্যাকচুয়ালি আমরা সবসময় চাইবো অভিজ্ঞতার ভিত্তিতে প্রার্থী হোক, নিরিখে ভিত্তিতে। শহীদ মাতা ফিরোজা বিবি যখন হচ্ছে 16 সালে এখানে আসেন, ঠিক আছে, ওনাকে পরিস্থিতিটা খুব খারাপ ছিল ইলেকশন থেকে অ্যাকচুয়ালি ঘটনা, তার আগে নন্দীগ্রামে 8 বছর হচ্ছে এমএলএ ছিলেন।
বাই ইলেকশন, তবে ইলিয়াসকে
এখন তখনও অ্যাকচুয়ালি যখন উনি এমএলএ পোস্ট পেয়েছিলেন তখন কিন্তু আমাদের সরকার কিন্তু অ্যাকচুয়ালি আমাদের তৃণমূল সরকার আসেননি, ঠিক আছে। সেই পরিস্থিতিতে এসে যেভাবে পাঁশকুড়াকে তৈরি করেছেন, শুধু পাঁশকুড়া বলবো না, 14টা অঞ্চল নয়, সাথে সাথে আমার পৌরসভা রয়েছেন ওনার এতে, তো উনি প্রত্যেকটা মানুষের লোকসভা থেকে শুরু করে লোকসভার মতো ভোটে উনি প্রত্যেকটা বাড়ি থেকে শুরু করে
আচ্ছা, বুথ ভিত্তিক সংগঠনের কি পরিস্থিতি?
বুথভিত্তিক খুব ভালো ওনার হচ্ছে দক্ষতা রয়েছে। এমনি আমাদের অ্যাকচুয়ালি লোকসভাতে আমরা 165টার মতো মাইনাস আছি, বিধানসভাতে 9,000-এর মতো 9,000 প্লাস হচ্ছে ভোটে জিতেছিলেন।
এগুলো মেকআপ হয়ে যাবে
ওগুলো মোটামুটি পঞ্চায়েত ভোটেও অনেকটা হয়েছে, মেকআপ একবারে
দুর্গাদা, মেকআপ হয়ে যাবে।
100 উনি ওনাকে যদি দেওয়া হয়, উনি তো আগে 8,500 9,000 ভোটে জিতেছেন, এবারে আরো বেড়ে যাবে।
হয়ে যাবে।
আচ্ছা, নারী নিরাপত্তার ক্ষেত্রে যেটা পশ্চিমবঙ্গের সবথেকে বড় বিতর্কিত বিষয়, হাইমাস লাইট দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমার পুরুষোত্তমপুরের সামনেই এখানে 100 মিটার দূরে অ্যাকচুয়ালি তিনটা মন্দিরের সংযোগস্থলে
নারী নিরাপত্তার ক্ষেত্রে পাঁশকুড়া পশ্চিম কতটা উন্নত? যে নারীদের স্বাধিকার, নারীদের সচেতন, যেটা খুব আমাদেরকে কাটা দেয়, অভয়াকাণ্ড ঘটে গেছে, সেখানে এইখানে নারীদের
অনেকটাই। এই কারণে অ্যাকচুয়ালি আমাদের
পুলিশ প্রশাসনের ভূমিকা।
পুলিশ প্রশাসনের ভূমিকা ভালো, সহযোগিতা করছে, না বলবো না। যখনই আমরা করি তো মোটামুটি সঙ্গে সঙ্গে পুলিশরা এসে যাচ্ছে, নিরাপত্তা দিচ্ছে। সাথে সাথে আমাদের অ্যাকচুয়ালি এই যে নারী নিরাপত্তার যে কোনো অন্ধকার জায়গা থেকে শুরু করে বিভিন্ন যে জায়গায় এলাকাগুলো যেগুলো হচ্ছে মানুষ যেতে ভয় পেত, তো আমাদের পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে বিধায়ক ফান্ড থেকে শুরু করে সমস্ত এতে হাইমাস থেকে শুরু করে, ঠিক আছে, সমস্ত আলোর ব্যবস্থা করে দিয়েছে।
বেশ বেশ। সত্যজিৎ দা, আপনি তো গুরুত্বপূর্ণ পদে রয়েছেন, প্রধান ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থায় গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, মাথায় হচ্ছে এটা আপনার জেলা পরিষদ। তো আপনি যখন আজ থেকে কয়েক দশক আগে এই অঞ্চলের মানুষ আপনি, তখন হাঁটু অব্দি কাদা ছিল, গরুর গাড়ি ছিল সম্ভবত, এখন সে রাস্তা পিচ পড়েছে। পাঁশকুড়া পশ্চিম, আপনি কোন অঞ্চলটার গ্রাম পঞ্চায়েত?
পুরুষোত্তমপুর গ্রাম পঞ্চায়েত
পুরুষোত্তমপুর। আপনারা এই অঞ্চলটাতে কাজ, পাকা রাস্তা সব কমপ্লিট?
পার্সেন্ট কমপ্লিট আছে,
আচ্ছা, তাহলে আর বাকি রইলো কত পার্সেন্ট? 15।
বাকি রইল 15% বাকি রইল। আমরা
দুর্গাদা বলো 2% বাকি রয়েছে, আপনি বলছেন 15% বাকি রয়েছে। এটা কবে, মানে এবার জিতে এলে
মানে আমরা পার্টিকুলারলি পঞ্চায়েতের কথা বলছি। আমি পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত ত্রিস্তরীয় পঞ্চায়েতে আমি পঞ্চায়েতের কথাটা বললাম।
জানি।
ইয়াতে এখনো পর্যন্ত পথশ্রী বলুন, আমাদের ধরুন 6টা অঞ্চলকে দিয়েছে, 4টা অঞ্চল এখন বাকি আছে, তো সম্ভবত ওটা কমপ্লিট হয়ে যাবে। আমরা আশাবাদী, খুব কিছু কিছু আমরা আশাবাদী সামনে পথশ্রী থেকে শুরু করে আমাদের 15 ফিনান্স বলুন, 5th finance বলুন, স্টেট গভর্নমেন্টের 5th finance হয়, সমস্ত জিনিস মেকআপ করা আগামী দিনের পক্ষে খুবই, আমাদের এখনো 2 বছর টাইম আছে, আমার পঞ্চায়েত এখন 2 বছর টাইম আছে, আমি আশাবাদী।
বেশ বেশ। নবেন্দুদা, নবেন্দুদা, হ্যাঁ, আগে তো গরু গাড়ি ছিল, ঠন ঠন আওয়াজ হতো।
একদম শেষ হয়ে যাবে।
এই আগে ছিল না রাত নিঝুম পরিস্থিতি ছিল, এখন তো সে আছে রাত নিঝুম পরিস্থিতি নেই তো?
নেই নেই নেই, সমস্ত বিদ্যুৎ একদম একদম।
আপনি এবারে নির্বাচনে কনফিডেন্ট আপনি? একদম। মেহবুব,
এবারে তো <clears throat> আমার
মার্জিন বাড়বে কিনা বলো, আর প্রার্থী জাহিরুলের কথা বলছো, তাকে দল ঠিক করবে।
মার্জিন তো বাড়বে, দল যাকেই <clears throat> দিক আমরা সে তো ভোটে লড়বো, চিহ্ন দেখে প্রতীক দেখে আমরা লড়াই করব। কিন্তু 2021 সালে আমাদের যখন ফিরোজা <clears throat> যে টিকিট দিয়েছিল, যত নেতা ছিল সব পাঁচির উপরে বসেছিল। আমরা তখন 2021-এ যুবরাই আমরা 8000 প্লাসের লিড দিয়ে ফিরোজা বিবিকে আমরা দ্বিতীয়বারের জন্য এখানে জয়ী করে মমতা ব্যানার্জিকে উপহার। সেই জন্য আমরা চাইছি সেই রকম আমাদের একজনকে শক্তিশালী এইখানকার একজনকে মানে প্রার্থী করা হোক, তার পিছনে আমরা জোড়া মানে 10,000 প্লাস ভোটে আমরা লিড দিব।
ঠিক বলছে?
হ্যাঁ, 2021-এ যে ভোটটা ছিল আর কি, তখন কিন্তু সবাই এই যে বলেছে পাঁচির টপকে যাবে।
আপনি কিন্তু ওর সঙ্গে মানে ঘাড় নাড়বেন না কিন্তু, আপনি পুরনো পুরনো পুরনো
না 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 না, 2021-এ যে ভোটটা হয়েছিল কিছু আছে
গোর্খা বাঁশ দেখাবো না, ঝাড়ে এসে বাঁশ হয়,
টপকানোর চেষ্টা করেছিল। আমি কিন্তু কাউন্টিং এজেন্ট।
আচ্ছা,
যখন বলছে যে ওখানে মমতা ব্যানার্জি হেরে যাচ্ছে হেরে যাচ্ছে, তখন কিন্তু আমি কোলাঘাটে ছিলাম।
এই ছাতিতে আটকে দেবেন তো স্যার?
এই সাথে বাড়ানোর সময় বুক খুলে বেরিয়ে এসে ফিরোজাবি আবার জিতে এসছে। আবার ওনাকে বলেছি আবার আমরা যদি আমরা 26-এ দেন তার ছেলেকে বা ফিরোজাবিকে, যাকেই মনোনীত করুক আমাদের নেত্রী, তিনি আবার সবুজ আবির মেখে বাড়াবেন এবং আমরাও আসবেন আবির মাখতে।
এবার আমরা সে ঠিক আছে, আমি রাখতে পারবো না, কারণ আমি তো গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকায় রয়েছি।
আমি তো বললাম আপনারা আসবেন, ওই আমরা
সুকুমার দা, আপনার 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 থেকে অন্যভাবে মানে করবেন না, এটা হচ্ছে যে ঠাকুরের টিপ। হ্যাঁ,
প্রতি মঙ্গলবার অ্যাকচুয়ালি আমাদের এখানে সামনে হচ্ছে বজরংবলী রয়েছে, প্রতি মঙ্গলবার আমি পুজো।
আমি কেন বলছি বুঝতে পারছেন তো?
হ্যাঁ, ঠিকই আছে। দেখুন ধর্ম যে যার, ঠিক আছে,
আমি ধর্ম আঘাতই করবো না। আপনি আমাকে বললেন আপনার এই চওড়া হাসি, এই চওড়া হাসি চেরাপুঞ্জি মেঘের মতো সারাক্ষণ বৃষ্টি হবে 26-এ বলুন কিনা?
একবার হবে। শুধু একটাই অনুরোধ করব আপনাদেরকে, সঠিক তথ্য নিন আর সঠিক তথ্যটা আমাদের যিনি হচ্ছে তার কাছে তুলে ধরুন, সুপ্রিমোর কাছে তুলে ধরুন, সেই মোতাবেক যেন সঠিকভাবে আমাদের প্রার্থীটা অ্যাকচুয়ালি আমার পাঁশকুড়া যেন পায়।
বেশ, আমি কিন্তু প্রায় 200 কিলোমিটার দূর থেকে এসেছি, আপনাদের মাটির সোদাগন্ধে অনুভব করতে এসেছি। এখানে জল জমিন অধিকারের প্রশ্নে কথা বলতে এসেছি সুকুমার দা, দুর্গাদা, মেহবুব, নবেন্দুদা আর হচ্ছে সত্যজিৎ দা। আমি কিন্তু অধিকারের প্রশ্নে এসেছি, আমি দলদাস কৃতদাসের সাংবাদিকতা করি না, আমি তেল চিচির বাপর নই। পাঁশকুড়া পশ্চিমের আত্মপ্রত্যয়ের সঙ্গে বললেন যে ছাতি দেখছেন তো, এই ছাতি দিয়ে আটকে দেবে বলছে, আসলে সিনা যেটা বলা হয়। তবে ফিরোজা বিবির বয়স হয়েছে, মুখের পরিবর্তনের কথা বলছেন, তার ছেলে যদি হয় ভালো, সেটা তো ওনা ঠিক ওরা বলতে পারবেন। ওরা তো অধিকারের প্রশ্নে মাটির সঙ্গে জুড়ে থাকে, যুব সম্প্রদায়ের কাজের প্রশ্ন আছে, নানান অভিযোগ আছে, অভিযোগ থাকবেই, পাল্টা অভিযোগ, অভিযোগ পাল্টা অভিযোগ, তবে রাজনীতি। দেখা যাক সময়ের সঙ্গে সঙ্গে পাঁশকুড়া পশ্চিম তার খাতা নতুন করে খুলে দিতে পারে কিনা, সেটা সময়, পরিস্থিতি, পরিবেশ বলবে। নমস্কার, আমি নয়ন রায়, পাঁশকুড়া পশ্চিম, জেলা পূর্ব মেদিনীপুর, অত্যন্ত ঐতিহাসিক জেলা। সন্দীপ শেঠ আমার সহকর্মী, সমীর দফাদার, নমস্কার।